তান্ত্রিক সেক্সটা কি?
তান্ত্রিক সেক্স হচ্ছে হচ্ছে মৈথুনটাকে আমরা যেটাকে বলি সেটাকেই বোঝানো হচ্ছে। প্রপার ওখানে তান্ত্রিকের কোনো ওরকম অনেক, এর আগে আর একজন ওরকম বলেছিল, তান্ত্রিক সেক্স বলে ওরকম কোনো কিছু সেরকম হয় না। আমাদের যে পাঁচটা আমাদের সাধন ভজনে যেটা বলা হচ্ছে পঞ্চমকার সাধনা, কি কি? মৎস্য, মাংস, মদ্য, মৈথুন, এই যে পাঁচ রকম যে সাধনা করা হচ্ছে তার মধ্যে যে শেষ হচ্ছে মৈথুন। এই মৈথুনটার মধ্যেই তৃপ্তি পাওয়া, এটা প্রথমত এর সেক্সের মধ্যে পড়ছে। এবং শুধু তান্ত্রিক সেক্স মানে ওখানেই এ নয়, পাঁচটা ছেলে মেয়ে যেটা যেটা মার্কেটে সমস্ত ভোগ ভোগ যেটা করছে, যেটা পরম একটা মেল ফিমেলের মধ্যে যেমন মিলন হচ্ছে, কিন্তু তান্ত্রিক যে দিকে প্রপার যদি সেক্স করতে চায় সেইভাবে কিন্তু হয় না। সেই ক্ষেত্রে কিন্তু তাদের কিভাবে করা যেতে পারে, তখন তাকে কিন্তু যদি সে বামাচারী হয়, ভালো করে এই জায়গাটা মাইন্ড করতে হয়, যদি সে বামাচারী হয়, যেমন শুধু কেউ যদি ব্রহ্মচারী সাধক হয়, অর্থাৎ লোকনাথ বাবা, তাহলে তারা কি কখনো করে? বামদেব বাবার বিয়ে হয়নি দেখেছে, বামদেব বাবার ভৈরবী ছিল কিনা কজন জানে, চারজন ভৈরবী ছিল, তাহলে সেই তারা কিভাবে করছে? তাহলে সেই ক্ষেত্রে তাকে বলতে চাইছে পঞ্চমকার সাধনের মাধ্যমে সেখানে কিছু করতে হয়। এছাড়া তৃপ্তি পাওয়া, এক কথায় বলতে গেলে ভগবানকে আমরা যেমন ডাকছি ঠিক সেরকম ওইখানে আমি যদি পঞ্চমকারটাকে আমি পুরো তুলে ধরছি না, আমি মৈথুনটাকে বলছি, সেখানে একজন রমণীকে থাকতে হয় এবং নিজেকে দিগম্বর অবস্থা সাধককে বসতে হয়, বসে এবং সেখানে পদ্মা আসনে বসে সেই সাধকের লিঙ্গের উপরে বইতে যে বসবে সেখানে কিন্তু বসে তাকে কিন্তু পুজো হবে, পরপর পূজা আদি পুজো করে কামাখ্যা যন্ত্র কামাখ্যা বীজ সেখানে করে দেবী চিন্তা করতে হবে ভৈরবীকে, এবং সাধককে কিন্তু পরমা পুরুষ পরম মহাদেব মনে করতে হবে, করে যেই পরম মিলন হবে সেইটা থেকে কিন্তু যে বীর্যস্খলন বা যেটা ইয়ে হচ্ছে সেটা কিন্তু ওইটা আবার পূজার ক্ষেত্রে সমতুল্য হচ্ছে। এছাড়া কিন্তু ওই পাঁচজনকে পর পর দেখলাম ভালো লেগে গেল তার সঙ্গে গেছে, এটা কিন্তু তান্ত্রিকদের কিন্তু ম্যান্ডেটরি নয়। মৈথুন ক্রিয়ার মাধ্যমে করে যেতে পারে, অথবা যোনি পুষ্প যেটাকে আমরা অপরাজিতা ফুল বলি, সে অপরাজিতা ফুলটাকে কিন্তু নিজেকে কাম্য ক্রিয়া করে মনে হচ্ছে যে আমি এ করছি বলে ওই তৃপ্তি পেয়ে যাবো, নিজের মাথায় তুলে নেওয়া, এটাই কিন্তু প্রপারের মধ্যে পড়ছে। আলাদাভাবে পাঠ করে দিলে সে কিন্তু বিয়াচারী হলো না।
আচ্ছা, আমরা কি করে বুঝবো যে কেউ আমাদের ক্ষতি করছে?
অবশ্যই বোঝা যাবে কি করে। প্রথমত কোনো ব্যক্তিকে যদি ক্ষতি করে রাখে তাহলে সে ব্যক্তিটি, আমি এখন শারীরিক ক্ষতির কথাই বলছি, আমি আর অন্যদিকে বলছি না। ধরো মানুষটা সুস্থ ছিল, মানুষটা চলাফেরা করতো, ভালো কাজ করতো, সে কিন্তু সেই ক্ষেত্রে কাজকর্ম করো, কিন্তু তাকে হিংসা হিংসি বশত বা কোনো কিছু বশত, তার আত্মীয় হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, রিলেটিভ বর্গ হতে পারে, যখন কোনো তান্ত্রিকের কাছে গিয়ে যখন তার উপরে ক্রিয়া করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, তখন ব্যক্তিটার উপরে কিন্তু নানান রকম, সে হয়তো কাজের জায়গায় ঝামেলা হতে পারে, হঠাৎ যে ভালো ছিল সেই জায়গাটা থেকে মানে ডিস্টার্ব হতে পারে। যদি কোনো তার উপর শারীরিকভাবে ক্ষতি করা হয়, অথবা শুধু যে পুতুলের উপর হয় কিন্তু তা নয়, কিছু কিছু আমাদের সোলোমানি তন্ত্রে কিন্তু পুতুল হয় না, আবার সোলোমানি তন্ত্রে কিন্তু যেগুলো মন্ত্র থাকে সেগুলোকে উদ্ধতে লিখে সেইগুলোকে কিন্তু কবরে টবরে চালান করা হয়। যত এইগুলোকে চালান করে কিছু পায়খানা ধারে পোতা হয়, কিছু পেচ্ছাপখানা পোতা হয়, কিছু ততে কি হয় শত্রুরে নানানভাবে আমাদের যে বান শুনেছি, বানের নাম শুনেছি অনেকে, চৌষট্টি প্রকার কিন্তু বান হয়, সেরকম জ্বালা বান, রক্তবান, লিঙ্গবান, তারপরে তোমার প্যারালাইসিস থেকে শুরু করে নাগ বান, ছুরি কাটা বান, মারণ বান থেকে শুরু, মারণটা তো প্রপার শেষ বান, কিন্তু এছাড়া অগ্নিবান, ওই জ্বালা বানটাকে অগ্নিবান বলা হয়, ভালো না, এরকম বিভিন্ন না শুকনো বান তো থাকেই, শুকিয়ে শরীর শুকিয়ে যাবে।
মারণ বান, জলাবান, শুকনো বান।
এছাড়া আরো যেগুলো হয় নাক বান, যেটাকে কিরকম হয়, সেটাকে কোনো গেল কোনো সাপের কামড়ে মৃত্যু হয়ে যাওয়া, শরীরে বিষ শেষ হয়ে যাওয়া। শুধু তাই না, বিষটা কিরকম হতে পারে এই বানে, যেমন তুমি ডাক্তার দেখাচ্ছ, অনেক ওষুধ খাচ্ছ, কিন্তু শরীর দেখে অনেকে ফুলে যাচ্ছে, ফোসকা কুষ্ঠ রোগ হতে, এটা থেকে ঘা হয়ে যাচ্ছে, শরীর পচে যাচ্ছে, এগুলো কিন্তু নানান বোঝা যায়। তখন এবার এগুলো বেশিরভাগই করা হয় কিন্তু পুতুলের উপর, পুতুলের উপরে যখন প্রাণ প্রতিষ্ঠা করে বা কোনো ফটোর উপরে যদি এগুলো করা হয়, এগুলো কিন্তু তার ব্যক্তিটা কিন্তু সে বুঝতে পারে। তখন কিন্তু একটা যদি না কাটিয়ে যদি কোনো তার উপরে যদি ডাক্তার কবিরাজ যাই করুক না কেন, সে ব্যক্তিটা সুস্থ হয় না, অবভিয়াসলি সে বুঝতে পারে। কিন্তু কিন্তু সেটা আবার কিন্তু ক্ষতি করে। কিন্তু আমি এর আগেও বলেছিলাম ভিডিওতে যে বশীকরণ করলে কিন্তু সে কিন্তু কখনো হুট করে সে বুঝতে পারবে না, কিন্তু এটা কিন্তু বোঝা যায় সে তার মধ্যে যে কষ্ট হচ্ছে, কিন্তু আর পাঁচজন বুঝতে পারবে। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় ভৌতিক চালানো করে রেখেছে, সে বেরোলে দেখবে ভয় পাচ্ছে, বেরোলেই সে দেখতে পাচ্ছে, কিন্তু বাড়ির আর পাঁচজন দেখতে পাচ্ছে না, সে পিছনে অপদৃষ্টি লেগে গেছে, প্রেত চালনা করে দিয়েছে। অনেকে এটা শুনেছে কিনা জানি না, যে বাড়িতে ভৌতিক চালনা করে ঢিল ফেলছে, বাড়িতে দেখবে ঢিল পড়ছে, সেখানে শ্মশানে কয়লা নিয়ে এসে মন্ত্রমুগ্ধ করে যখন ফেলা ক্রিয়া করে ফেলা হয়, সে বাড়িতে কিন্তু অটোমেটিক ঢিল পড়তে থাকে, অটোমেটিক হয়। সেরকমই শ্মশান ক্রিয়া এর মাধ্যমে এগুলো ক্ষতি করলে, এগুলো যদি না কাটানো হয় তাহলে আমি বলবো মানুষটা কিন্তু মৃত্যু যন্ত্রণা পর্যন্ত হয়ে যেতে পারে। আমার নিজের জীবনে আমার মানে কি বলবো, আমার দিদার পর্যন্ত এরকম হয়েছে যে আমি কাটিয়ে দিই তবে শুধু হাজার কবিরাজ গুণী কোনো নীলরতন ডাক্তার পর্যন্ত ফেল হয়ে গেছে, কোনো রোগ ধরতে পারছে না।
সেইগুলো কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস, না কাটা।
বামাচারী তন্ত্র সাধনাটা কি?
বামাচারী সাধন তন্ত্র সাধনা হচ্ছে আমাদের সাতটা আচার, সাতটা সাধন, যেটা হচ্ছে বীরাচার, বামাচার, কৌলাচার, দিব্যাচার, সিদ্ধান্তচার, বৈষ্ণবাচার, শৈবাচার। প্রত্যেকটা আচারে প্রত্যেকটা ভেদাভেদ আছে। বামাচার, বীরাচার হচ্ছে তিনটে অন্তর একটু অন্তর্গত। আমরা যে বলি দিই, বলি দেওয়া হয়, সেটাকে পাঠা বলি দিচ্ছে অনেকে দেখবে, অনেকে নিজে বলছে ষড়রূপী করে বলি দিতে। তাতে পশুভাবের সাধক কিন্তু বামাচারী নয়। পশুভাব কারা? দক্ষিণাচারী সাধক। তার দক্ষিণাচার মানে কিন্তু কোনো খারাপ নয়। দক্ষিণাচারী মানে আমি খাবো, আমার কালকে মানে সংসারে এই পয়সাটা আনতে হবে, আমার কালকে রোজগার করতে যেতে হবে। তাদের মধ্যে নানান টেনশন, সংসার টেনশন, চিন্তা ভাবনা। তার কিন্তু যে সংসার তান্ত্রিক জগতে এসেছে, সাধক জীবনে এসেছে, তারা কিন্তু রোজগারের নেশা এসেছে, মানে সুখ দেওয়া, আমার সোনার এই গয়নাটা কালকে করে দিতে হবে, করতে হবে। তারা কিন্তু দক্ষিণাচারী সাধকের মধ্যে অন্তর্গত। যার এবং শুধু দক্ষিণাচারী মানে ওখানেও শেষ নয়, যার ধরো কালকে একজন কেউ মরলো, তার অচুস এসে গেল, তাহলে কিন্তু সেই অচুসটা তার কিন্তু মরলো মানে কিন্তু সে পুজো পাঠ বন্ধ রাখলো। কিন্তু বামাচারীর ক্ষেত্রে এইসব কিন্তু কোনো ভেদাভেদ নেই। দক্ষিণাচারী সাধক যারা থাকছে তাদের মধ্যে এগুলো কিন্তু এগুলো হচ্ছে। আর বামাচার হচ্ছে ওদের থেকে টপ লেভেল। বামাচার না হলে আর আমার অনেকে বলে কৌল, কৌল কিন্তু সবার উপরে। বামাচার না পার করলে সে কৌল হতে পারে না। বামাচারের মধ্যে যেমন সাধনা করতে গেলে মে মে মাস্ট বি হচ্ছে পঞ্চমকার সাধনা, বীরাচারে পঞ্চমকারে বামাচার। বামাচারটা সম্ভবত তারাকে উপাসনা করতে গেলে মেনলি লাগে। এই বামাচারটা কিভাবে করা হয় আর সেটাও আমি একটু বলবো, তার আগে আমি এটা ক্লিয়ার করে নিই যে আর পশুভাব যেটা বললাম, পশুভাবের সাধকরা কিন্তু যারা এরকম কাম্যক্রিয়ারত থাকবে, তারা দেবীকে যখন বলি প্রদান করবে, তারা কিন্তু ছাগ বলি প্রদান করবে। তারা কিন্তু যে সাধন ভোজনা যে করবে, যে ওই যে পঞ্চমকারে আছে, সেখানে কিন্তু মদ মাছ মাংস তাদের জন্য নয়। সেখানে কিন্তু বলছে আদার জল, কিন্তু মানে কজন, সেখানে কিন্তু নারকেল আর আদার জলকে মদ বলা হচ্ছে। সেখানে শোধন করে প্রপার মদ দিয়ে তাদের দক্ষিণাচারী সাধকের জন্য পূজার যোগ্য নয়। কেন মদের যোগ্য নয়? কারণ মদেও তিনটে সাপ আছে, শুক্র সাপ, কৃষ্ণ সাপ এবং ব্রহ্ম সাপ। সাপ মোচন করে দেবী পূজায় কিন্তু মদ ব্যবহার করা হয়। এবং সেই দক্ষিণাচারী সাধকের জন্য কিন্তু প্রপার সবকিছু না, তারা ফল মিষ্টি দিয়ে ভগবানকে ডাকবে, বলি দিতে গেলে পাঠা বলি দিতে পারে কিন্তু তাদের জন্য। আর তারপর আসে কি দিব্য ভাব, এই বীর ভাব। বীর ভাবের সাধক যখন ভজন করবে তখন কিন্তু তার মধ্যে যেটা মনে হবে সে পঞ্চমকার যেটা আমি আলোচনা করছিলাম, সেগুলো মাছ মাংস মৈথন এসব দিয়ে কিন্তু দেবী ভজনা করবে। এবং যে এবং তার যে বলি প্রদান করবে তার ষড় রিপুকে বলিদান করবে। অর্থাৎ যে এর আগে আমি তান্ত্রিক সেক্স বলেছিলাম, তার কামটাকে বন্ধ করে দেবে। তার মনে হবে, তার ইচ্ছা মনে হবে না সে পাঁচটা রমণীকে ভালো ভালো দাঁড় করিয়ে দিলে তার মধ্যে ইচ্ছা করবে না, সে নিজের এটাকে ত্যাগ করবে, মোহটাকে ত্যাগ করবে, সব মায়া যে আমার সব পড়ে রইলো সব হলো ত্যাগ করবে। ক্রোধটাকে কথায় কথায় রেগে গিয়ে রেগে যাওয়া ত্যাগ, তাহলে কাম ক্রোধ লোভ মোহ মদ মাস্তুর যে যে ছোট এগুলোকে সব ত্যাগ করতে হবে, তবে সে বীরাচারী সাধক। এবং দেবীকে বীরভাবে সাধনা করতে হবে, সেটা কিন্তু বামাচারের পাঠের মধ্যে বলছে। ওই ষড়রিপুকে ত্যাগ করাই হচ্ছে মেন বলি। ওর উপর তো পাঠা বলি, পশু বলি বা মহিষ বলি হয় না, ওটা হচ্ছে মেন। আর দিব্যভাবে সাধক যারা থাকছে, এই দিব্যভাবে সাধক হচ্ছে তখন আমাদের কুলকুণ্ডলিনীর আধার জেগে যাওয়া, আমাদের মূলাধার স্বাধিষ্ঠান আজ্ঞা চক্র মণিপুর চক্র, এই যে চক্রগুলোকে বলছে, এক একটি চক্র জেগে গিয়ে যখন আমাদের জেগে যাওয়া মানে আমাদের অন্তরটাই ভগবান সমতুল্য হয়ে যাচ্ছে, অর্থাৎ বাক সিদ্ধা হয়ে যাচ্ছে, যা বলবে তাই ফলবে তা। এবং তিনি মা, তিনি পিতা, তার মধ্যেই মা আছে, মানে এই ভাবে ভজনা করা হয়। এই হচ্ছে ব্যাপারটা, বুঝতে পেরেছো?
আচ্ছা, একটা কথা বলি যে মা কি সত্যিই বলি চায়?
হ্যাঁ, বলি চাই। বলি কেন বলা হচ্ছে? মায়ের শ্লোকেই বলা হয়েছে, কুলাচার প্রসন্ন দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে ঘোর দংষ্টে করালাস্যে ইতি শব্দ মা মদ্যমাংস বলি প্রিয়। প্রথমত মা বলি চায় না, ওটা কোথায় যদি না নেই। আগে অশ্বমেধ যজ্ঞ নাম অনেকেই শুনেছে। অশ্বমেধ যজ্ঞে কি কি হয়েছে, ঘোড়াকে কন্টিনিউ এসে হাতি ঘোড়াকে বলিদান হচ্ছে। এখন ওইগুলো উঠে গিয়ে মানুষ পাঠাকে করছে। বলি শব্দের অর্থ হচ্ছে এখানে কিন্তু শুধু পাঠাকে বলি দেওয়া হয়নি, তোমাকে এক্ষুনি যেটা বলছিলাম ষড় রিপুকে বলে দেওয়া হচ্ছে, কিন্তু ষড় রিপুকে তো সবাই বলি দিতে পারে না। আজকাল কলিযুগে আরো কাম্যকতায় ভরা, সবার সবার চাহিদা পাওয়া সবকিছুতে মানে লোভ লালসা মানুষের মধ্যে বেশি।
হুম, খুব সবচেয়ে বেশি।
তা মানুষ নিজেকে বীরাচারী ভাবছে, বামাচারী ভাবছে। প্রপার বামাচার বীরাচার হতে গেলে তাহলে চলে যাক শ্মশানে গিয়ে, চলে যাক সব ছেড়ে দিয়ে, তার মায়াকে ত্যাগ করে দিয়ে, কারোর থেকে টাকা না পয়সা না নিয়ে তন্ত্র করুক, সেবা করুক, তবে বলবো যে বামাচারী, যেটা মা পছন্দ করে প্রপার বলতে গেলে। আর তুমি যেটা এক্ষুনি বলছিলে মা বলি কবল বলতে গেলে এখন কেন মা বলি চায় না, কারণ আজকে যে আমি মাংসটা খাচ্ছি, ওর যখন খাসির দোকানে যাচ্ছ, যখন পাঁঠার দোকানে যাচ্ছ, তখন কি হচ্ছে, মানুষ খাচ্ছে। আর মাছ ছাগলটার জীবনে যেমন প্রাণ আছে, যখন একটা মাছকে কাটা হচ্ছে ওর প্রাণ নেই, প্রাণ আছে নিশ্চয়ই। তাহলে ওকে যখন কাটা হচ্ছে তাহলে ওর ছোট বলেও জীবের প্রাণ নেই। জীবের যে কোনো আমি একটা মশা মাছ সেটার মধ্যে প্রাণ আছে, আমি একটা ইয়া দিয়ে শুধু পাঠাটাকে বলি করা হচ্ছে বলে ওটাকে মনে হচ্ছে যে প্রাণ আছে, মাকে বলি চাইনি মা, এটা এটা কোথাও উল্লেখ নেই। মা অবশ্যই বলি এখানে বিধান আছে, কেন হচ্ছে, কেন বলছেন? অসুরগুলো যে কিরকম নিধন করলেন মা, অসুরগুলো কি তার মায়ের ছেলে ছিল না? অমৃত সিং গার্ডেও বলেছে অসুর কি মায়ের ছেলে না? মা বলছেন কি, তিনি যখন উগ্র মোহমায়া হয়েছেন, তিনি ছিন্ন মশালে নিজের রক্ত কেটে তিনি খেয়েছেন, তার কাছে সবাই সন্তান সমতুল্য হলেও কি হবে, তিনি তার কোনো ইয়ে নেই, তিনি যেই রূপে যেমন, তিনি যখন নারায়ণী হচ্ছেন তিনি শান্ত, তিনি সাত্ত্বিক আহার করছেন, তিনি যখন মহিষমর্দিনী রূপ ধরছে তার চাহিদা পাওয়ার কাছে ভেদ রয়েছে, তার রূপের মধ্যে ভেদ রয়েছে। মানে তুমি যেদিকে যেরকম কল্পনা করবে, আমি যদি মনে করি মা আমি লক্ষ্মী রূপে তোমায় ভজনা করবো, তার মা লক্ষ্মীর তো আর বলি দিতে লাগবে না। আর আমি যদি মনে করি মাকে চামুন্ডা রূপে পুজো করবো, যে দেবী যেতে তুষ্ট, বলি তোমাকে দিতেই হবে, ঠিক আছে। এবার মনের যদি, বা তুমি যে বলিটা তুমি প্রদান করতে পারো, তুমি ছাগ বলি না দিতে পারো তোমাকে সেখানে, কিন্তু আমাদের প্রচলন আগেকার দিনে নরবলি দিয়ে মানুষ সিদ্ধ হয়েছে, এখনকার নেই বলে তাই, কিন্তু মা বলি চাইনি কোথাও কোথাও।